নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমি দেবাশিস, আজকে নিয়ে চলে এসেছি আর একটা ছোট্ট minivlog. তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক বেটার, ভালো আছো। তো আমি বেরিয়ে পড়েছিলাম, সবার প্রথমে চলে গেলাম মিষ্টির দোকানে। ফার্স্ট গিয়ে নিয়ে নিচ্ছিলাম মাখা সন্দেশ। কেন নিচ্ছিলাম সেটা তোমাদের অবশ্যই জানাবো, নিজে খাওয়ার জন্য না। তো এখন যাচ্ছি চলো এইটা নিয়ে মায়ের কাছে। কোথায় না সেটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখলে অবশ্যই জানতে পারবে। শুধু আমি যাইনি, আর আমার সাথে ছিল প্রো, মানে প্রোয়ের ওপর তো চেপে যাচ্ছিলাম, আর গাড়ি চালাচ্ছিল আর কি ভাই। তো চলো তিনজনে বেরিয়ে পড়েছি, প্রো আমার বন্ধু, তাই জন্য তিনজনেই বলি। তো এখন চলে এসেছি শ্রী শ্রী মা মেলাইচণ্ডীর মন্দিরে। মায়ের কাছে পুজো দেওয়ার জন্য যা যা লাগে ফুল সমস্ত কিছু আমি নিয়ে চলে এসেছি। এখন যাব মায়ের কাছে, মায়ের দর্শন করাবো তোমাদেরকে। তো বাবা ভোলানাথের কাছে প্রথমে পারমিশন নিয়ে মায়ের কাছে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম আমরা। তো প্রণাম জানিয়ে আমরা চলে এসেছিলাম মায়ের মন্দিরের সামনে। এখন যাচ্ছি মায়ের মন্দিরে গর্ভগৃহে, কারণ পুজো দিতে হবে সেই জন্যই। তো আমরা চলে যাচ্ছি এখন মায়ের কাছে। সন্ধ্যাবেলায় ছিল একটু ভিড়, তাই জন্য সকলে পুজো দিচ্ছিল, আমরাও গিয়ে পুজো দিয়ে দিলাম। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে, জয় মা মেলাইচণ্ডী লিখে যাও, খুবই ভালো লাগবে তাহলে। তো মায়ের আশীর্বাদ নিয়ে পুজো দিয়ে আমি বেরিয়ে পড়লাম মন্দির থেকে। যেহেতু সকালে গিয়েছিলাম উলুবেড়িয়া কালীবাড়ি স্নান করতে, তাই জন্য গঙ্গা স্নান করে এসে মায়ের কাছে পুজো দিতে চলে এলাম। কালীবাড়িতে পুজো দিতে এসেছিলাম, কারণ কাল বাদ পরশু হচ্ছে কার্তিক পুজো, তার জন্য। আর আমি চলে এসেছিলাম আর একটা জিনিস কেনার জন্য এই পেতল কাঁসারের দোকানে। তো এখানে এসে কাকার দোকান থেকে ফার্স্ট নিয়ে নেবো এই যে এইটা দেখতে পাচ্ছ হোমকুণ্ড, এইটা নেওয়ার জন্যই আর কি এসেছিলাম আমি। তো 12 বাই 12 যেটা পাওয়া যায় বড়োটাই আমি নেব। আর এই যে কাকা পেরে দিচ্ছে, তো ওটা নিয়ে, আর এত সুন্দর সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি ভিডিও না করে পারলাম না। তো ওইটা নিয়ে ফার্স্ট এই যে এইটা নেওয়া হচ্ছে, সেকেন্ড যেটা পারলো, তো ওটা নিয়ে চলে এলাম বাড়িতে। তো ওইটা ছিল না যেহেতু, ওটা কেনা হয়ে গেল আমাদের বাসনের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট। তো আমি চলে এসেছি এখন পুজো দিয়ে, দারুণ লাগলো। তোমাদের কেমন লাগলো দর্শন করে অবশ্যই জানিও। আর দূর থেকে যারা দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে জিলিপি গরম গরম নিয়ে চলে এসেছি সন্ধ্যেবেলা, তো জিলিপি এখন খাওয়া যাক। পুরো জোরদার ভাই, এত সুন্দর, এত মিষ্টি আর গরম, কি বলবো, মানে মুখে দিলেই যেন গলে যাওয়ার মতো আস্বাদন, মানে দারুণ, পুরো জোরদার। আর জিলিপি খেতে কার কার ভালো লাগে একটু জানিও কমেন্টে। সত্যি বলছি দারুণ, শীতের মধ্যে জিলিপির মজা পুরো আলাদা। জিলিপি খেতে প্রায় সবাই ভালোবাসে, তাই আমিও একজন জিলিপি প্রেমী। তো চলো এখন আমি মজা নিয়ে জিলিপিটা খাই। নেক্সট ভিডিও আবার তোমাদের সাথে দেখা হবে দারুণ একটা ভিডিও। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, হ্যাপি থেকো, গুড নাইট, বাই বাই।